আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to my channel Alomgir vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখেন খুব ভালো লাগবে আপনাদের। গিয়ার বক্স হিনো ইসুজু মিক্স মিশি সকল গিয়ার বক্সের কাউন্টার শেপ এবং মেন শেপ। এখানে আছে ইসুজু মিক্সুমিসি হিনো, এটা হলো সিক্স সিলিন্ডার জাপানি সব। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. এখানে ইসুজুর gear box, Mitsubishi gear box, সকল গিয়ার বক্স যন্ত্র সব পার্টস বিক্রি হয় ও মেরামত করে। এখানে আমির ভাই, এই আরিফ, মাসুম ভাই, দিলু ভাই, খোকন ভাই আমাদের মার্কেটে মহাজনরা। আমি বরাবর মোহাম্মদ আলমগীর আপনাদের পাশেই থাকি সবসময়। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে। এখানে সকল গিয়ার বক্স পার্টস বিক্রি হয় দুই নং নবাবপুর রোড, জাপানি মার্কেট, হোটেল আনামের নিচে, সিটি মোটরস। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা ভিডিও দেখেন, লাইক দেন না, সাবস্ক্রাইব করে আমাদের নতুন ভিডিও পান না আপনারা। অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন সাবস্ক্রাইব বেল আইকনে টিপ দিয়ে। সকল প্রবাসী ভাই যারা আছেন আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনাদের রেমিটেন্সের টাকা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো থাকে, চাঙ্গা থাকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখবেন ও আমাদের পাশে থেকে বেল আইকনে টিপ দিবেন। Oman, Qatar, Jordan, Brunei, Singapore, Bahrain, যুক্তরাষ্ট্র, প্যারিস, পাকিস্তান, ভারত সকল মুসলমান ভাইদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। হ্যালো গায়স, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন এখানে ইসুজু মিক্সুমিসি হিনু সকল গিয়ার বক্সের পার্টস বিক্রি হয় দুই নং নবাবপুর জাপানি মার্কেট, হোটেল আরাম, সিক্স সিলিন্ডার, সকল সিক্স সিলিন্ডার এর সিলিন্ডার গিয়ার বক্সের পার্টস বিক্রি হয়। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন বেল আইকনে টিপ দিয়া। হ্যালো গায়স, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত না হওয়া পর্যন্ত আপনারা শেষ করবেন না, অবশ্যই বিজ্ঞাপন সহ দেখবেন। আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, ভিডিও দেখেন আপনারা লাইক দেন না, কমেন্টস করেন, আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক সময় ভুল ভ্রান্তি হইতেই পারে ভাই, মানুষ মাত্রই ভুল, আমরা সংশোধন করবো ইনশাআল্লাহ। আমাদের পাশেই থাকবেন বেল আইকনে টিপ দিয়ে। হ্যালো গায়স, দুই নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনাম মার্কেট। দেখেন মার্কেটে শুনশান নিরাপত্তা, কাস্টমারটা কম, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমাদের ফেসবুকের পেজ আছে, আমাদের নাম্বার যোগাযোগ করলে ফেসবুকে পে নাম্বার পাবেন ফেসবুকে দেন। যাদের গিয়ারের সমস্যা, ডেজার মাল লাগলে যন্ত্র অংশ পার্টস, দুই নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনামের নিচে সিটি মোটরস। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। সকল জাপানি পার্টস বিক্রি হয়, হিনো, ইসুজু, মিক্সুমিশি, নিশান, গিয়ার বক্সের ও ডিভেন্সেলের মাল বিক্রি হয়, গোচ্ছা, এক্সেল, বাইবেল প্রিমিয়াম। হ্যালো গায়স, হ্যালো গায়স, আপনাদের কিছু বিনোদনের জন্য আমার টিকটকের ফাইলও আছে, টিকটকে যে আমরা স্মরণ করতে পারেন, টিকটকের ফাইলও আছে, অবশ্যই টিকটকের ফাইলও আমরা যা স্মরণ করতে পারেন সকলে। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Isuzu, Hino, Mitsubishi, Nissan, six cylinder সকল গিয়ার বক্সের পার্টস বিক্রি হয় দুই নং নবাবপুরের জাপানি মার্কেট হোটেল আনামের নিচে সিটি মোটরস আলমগীর ব্লগ। বড় বড় মতো বিদায় নিলাম আমি মোহাম্মদ আলমগীর। আল্লাহ হাফেজ।